হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। আমি এখন আছি বাংলাদেশ ঢাকা সিদ্ধেশ্বরী লেন সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। সিদ্ধেশ্বরী কালী মন্দিরে দেখুন কত সুন্দর লীলাকীর্তন গান হচ্ছে, দেখুন। তো আপনারা গান শুনুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হরে কৃষ্ণ। আমি শিল্পীকে জুম করে দেখাচ্ছি, দেখুন ইনি কত সুন্দর লীলাকীর্তন গান গাচ্ছে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার যশোমতী মাতা গোপালকে কোলে করে নিয়ে
দেখুন সিদ্ধেশ্বরী কালী মন্দিরে কত ভক্ত এসেছে। দেখুন আমি যখন ভিডিওটি করেছি তখন রাত এগারোটা বাজে, তারপরও কত ভক্ত দেখুন।
হরে কৃষ্ণ। এবার হরিবল জনিতাই প্রাণ গোবিন্দ যশোমতী মায়ের কোলে বসে বসে সেবা করতে লাগলেন।
আমি পুরো মন্দিরটাই আপনাদের ঘোরায় দেখাই, দেখুন আপনারা গানের ফাঁকে ফাঁকে আমি এটা দেখাই আপনাদের।
সেবা করে যশোমতী মাতা গোপালকে সেবা দিয়ে আচমন করিয়ে শয়ন মন্দির মাঝে শয়ন দিলেন। হরিবল। জয় রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি দিল, জয় রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি দিল।
হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল,
মায়ের কোলে গোপাল রইল, হরি হরি বল, হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। নমো বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভৈব চ
তো এই দলের গান শেষ হইল, নতুন আরেকটি দল আসতেছে। তো আমরা এই ফাঁকে মন্দিরটা একটু ঘুরে দেখি আর রাধা মাধবের বিগ্রহটা দেখব। তো দেখুন আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি একেবারে রাধা মন্দির রাধা মাধবের বিগ্রহের সামনেই আমি যাব। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হরে কৃষ্ণ। অনেক ভক্ত, অনেক ভিড়, তারপরে যাচ্ছি আপনাদের পুরো মন্দিরটাই ঘোরাই দেখাই। দেখুন যেহেতু আসর শেষ হইল, তো চলুন।
আমাদের দিদিরা দেখুন আমরা কত সুন্দর মন্দিরের সামনে দিয়ে বসে আছে। দেখুন এই যে রাধা মাধবের বিগ্রহ, আমি জুম করে দেখাচ্ছি। জয় রাধা মাধব।